প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? সবাইকে Agro SP ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো আমি আপনাদের আমার অধিকাংশ ভিডিওতে বলেছি যে হচ্ছে আগামী বছর থেকে agro sp অনেক বড় পরিসরে কার্যক্রম শুরু করবে। তো যেহেতু আগামী বছর থেকে শুরু করবো, তার জন্য এখন থেকে প্রস্তুতি নিতে হবে। তো আমি বিলে দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে কিছু জমি লিজ নিয়েছি, এক বিঘা পুরোপুরি না, পনেরো কাঠা নিয়েছি। তো এখন দেখাবো যে কতটুকু জমি নিলাম আর হচ্ছে কি করছে এখন জমিতে, এটা দেখাবো। ভিউয়ার্স দেখেন, এই যে জমির মধ্যে সুতা টানানো আছে, এই খোড়া থেকে শুরু করে এই যে সুতো দেখতে পাচ্ছেন আপনারা, আমি জানি না আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন, তার জন্য আমি হাতে করে এভাবে নাড়া দিয়ে দেখালাম। এই যে এই হচ্ছে জমির প্রস্থ, এখানে জমির প্রস্থ আছে আমার তিরিশ হাত। আর এই যে এভাবে লম্বা লম্বা দেখতে পাচ্ছেন, এভাবে লম্বা লম্বা আছে হচ্ছে একশো চৌষট্টি হাত। এই হলো পনেরো কাঠা। তো এখানে আমি মূলত খিরা লাগাবো, রমজানকে টার্গেট করে খিরা লাগাচ্ছি। খিরার বীজ অলরেডি কেনা হয়ে গেছে। খিরার বীজ থেকে আমি এখন চারা বের করার জন্য বীজগুলো অঙ্কুরোদ্গম করব। কীভাবে করব সেটা অন্য একটা ভিডিওতে দেখাবো। তো আর কি এখানে আমরা এখন এই সুতা বরাবর জমিতে কোদাল দিয়ে দাগ দিয়ে দেবো, কারণ কালকে থেকে কামলা আসবে। তারা এই যে ধান কাটার পর যে গোছগুলো অবশিষ্ট আছে এগুলো তারা কেটে পরিষ্কার করবে, তারপরে আর কি আমরা জমি চাষ করব। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।